নমস্কার বন্ধুরা, Our Dreams Kitchen তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি matar paneer. এই রেসিপিটি লুচি, পরোটা, রুটি কিংবা নান সবের সাথেই দারুণ ভালো লাগে। আর রেসিপিটি বানানো ভীষণই সহজ। আজকে তোমাদের খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটি বানিয়ে দেখাবো। চলো রেসিপিটি দেখে নিয়ে যাক। এর জন্য নিয়ে নিয়েছি আমি পনির, 250 গ্রাম পনির আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা ভালো করে মিক্স করে নিয়ে আমি পনিরটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে পনিরের ভিতরে ভালোভাবে নুনটা ঢুকে যায়।
Still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the
এবার এই রান্নার মূল উপকরণ হচ্ছে মটর। আমি এখানে এক বাটি পরিমাণ মটর নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। ঘি আর তেল মিক্স করে রান্নাটা করছি। ঘি আর তেল মিক্স করে রান্নাটা করলে ভীষণই টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, একটু মিক্স করে নেব। এবার পনির জল থেকে তুলে আগেই রেখে দিয়েছিলাম, এবার একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না, তাহলে পনিরের টেস্ট ভালোভাবে পাওয়া যাবে না, তাই হালকা করে ভেজে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম টমেটোর কুচি, কাঁচা লঙ্কা কুচি আর জিরা, আর দিয়ে দেব অল্প একটু আদা কুচি। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেবো। এইদিকে আমাদের পনিরগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, টার্নিস আর জয়িত্রী। আর দিয়ে দিয়েছিলাম অল্প একটু আদা আর ধনিয়া পাতা কুচি, অল্প একটু ফ্রাই করে নেব। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম টমেটোর, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কষানোর পালা, খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভালো আসে। সবই আমি 1 চামচ করে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো।
Are changing, the nights ever fading.
আর দিয়ে দেবো জিরা গুঁড়ো।
Left the ground. Let's leave for
এবার দিয়ে দেওয়ার পালা পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তবেই কষাবেন।
Your love, it keeps me high, keeps me high.
মোটামুটি কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো কাজু বাদাম বাটা। আমি 8টার মতন কাজু বাদাম আগে থেকেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট বানিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এইভাবে কষিয়ে যেতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু গরম জল অ্যাড করব, দিয়ে আবারও ভালো করে কষাবো। এবার মটরটা এর মধ্যে অ্যাড করে দেবো।
Hope you still need me a million years from now. The seasons are changing, the nights
মটরটা অ্যাড করার পরও আমি 5 মিনিটের মতন এইভাবে কষিয়ে নিয়েছি। তারপর যতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই অনুযায়ী গরম জল অ্যাড করে নিলাম। আপনারা যে পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে দেব লো ফ্লেমেতে। দেখুন 10 মিনিট পর ঝোলটা অনেকটা কমে গেছে, গ্রেভিটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা পনিরটা। দিয়ে লো ফ্লেমেতে আমি 5 মিনিট এটাকে রান্না করে নেব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে আগে মশলার সঙ্গে। 5 মিনিট পর আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে তাহলে নুন আর চিনির ব্যালেন্সটা খুব ভালোভাবে হবে। আর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আপনারা পারলে একটু কাসুরি মেথি দিয়ে দিতে পারেন। দেখুন আমাদের matar paneer রেডি হয়ে গেছে। খুবই টেস্টি হয়েছিল, অবশ্যই বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।